জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, Ranna 360 চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার ভিডিও দেখছেন সকলে সুস্থ আছেন, সকলে ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা সকালের জলখাবারের রেসিপি নিয়ে। এটা সকালের জলখাবার হিসেবেও খেতে পারবেন, আবার সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। আমি তৈরি করছি চিকেন প্যাটিস। এটা খেতে খুবই সুস্বাদু, মুখরোচক আর যে কেউ বাড়িতে অনায়াসে তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করি। এর জন্য প্রথমে আমি এখানে 1.5 প্লেট মতন ময়দা নিয়েছি। এটা ওজনে 450 গ্রাম মতো আছে। স্বাদ মতো লবণ দিলাম আর 2 চামচ সাদা তেল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর কুসুম কুসুম গরম জল নিয়েছি, এটাকে মেখে একটা ডো তৈরি করব ময়দাটার। তো ময়দার ডোটা না তো খুব বেশি নরম হবে আর না তো খুব বেশি শক্ত। জল দিয়ে ডোটা আমার তৈরি করা হয়েছে। এখন একটু হাতে সাদা তেল নিয়ে মেখে নেব। মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এটা সেট হওয়ার জন্য। আর এদিকে পুরটা তৈরি করব। এই প্যাটিসের জন্য যে পুরটা তৈরি করব তার জন্য কড়াইতে প্রথমে জল চাপিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এদিকে কিছু ভুট্টা নিয়েছি, আলু নিয়েছি, বাঁধাকপি নিয়েছি। আলু বাঁধাকপি ছোট ছোট টুকরো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ভাপিয়ে নেওয়ার জন্য জলে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। মোটামুটি 3 থেকে 3.5 মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমি এখন এটাকে জলটা ছেঁকে নেব। তো একটা ফুটো ফুটো গামলায় আমি ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে যারা এই ভিডিওটা দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। বাঁধাকপি জলটা এটা ছেঁকে নেব। আর এদিকে যেহেতু চিকেন প্যাটিস, তাই এখানে চিকেন নিয়েছি এখানে 300 গ্রাম মতন। আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে পেস্টও করে নিতে পারেন। দিলাম কিছুটা লেবুর রস, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চামচ মতো আদা রসুনের পেস্ট। এখন নেড়ে চেড়ে এই চিকেনগুলো মেখে নেব। তো বন্ধুরা, আমি এখানে চিকেনের পুর তৈরি করেছি, আপনারা চাইলে যে কোনো পুরের মধ্যে দিতে পারেন, আলুর পুর, ডিমের পুর। চিকেনটা মেখে এক পাশে রেখে দিলাম। আর যে বাঁধাকপি জল ঝরতে দিয়েছিলাম সেগুলো একটা বড় থালায় নিয়ে এখন হাত দিয়ে চিপে চিপে জল যতটা সম্ভব বার করে নিতে হবে, কারণ যতটা জলটা বার করে দিলেই কিন্তু পুরটা ভালো তৈরি হবে। জলটা হাতে করে চিপে নিয়েছি। এবারে চলে এলাম ওভেনে, কড়াই বসিয়েছি, সাদা তেল দিলাম কিছুটা। তেলটা এই মুহূর্তে গরম হয়েছে। প্রথমে চিকেনগুলো আমি ভেজে নেব। ফ্লেমটা মিডিয়াম রেখে নেড়ে চেড়ে মোটামুটি 7 থেকে 8 মিনিট মতো আমার এই চিকেনগুলো ভেজে নিতে সময় লেগেছে। হালকা লালচে করে ভেজে নিয়েছি দেখুন চিকেনগুলো।
এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে যে বাঁধাকপি ভাপিয়ে রেখেছিলাম সেগুলো এই মুহূর্তে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে পুরটা যতটা সুন্দর কষিয়ে তৈরি করতে পারবেন তার উপর কিন্তু প্যাটিসের স্বাদটা অনেকটা নির্ভর করবে। এখন স্বাদ মতো হলুদ দিলাম, 1 চামচ মতন ছাতু আর স্বাদ মতো লবণ দিয়ে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এই পুরটা একটু টাইট হবে, একটু মাখা মাখা হবে। শেষে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, একটু লেবুর রস আর একটু চিনি। এটা কিন্তু ঝুরঝুরে করছি না, একটু মাখা মাখা করছি। আমি খুন্তিতে করে একটু মথে মথে দেব, তাতে করে এটা বেশ মাখা মাখা হবে পুরটা। দেখুন এই মুহূর্তে পুরটা আমার তৈরি হয়ে গেছে। আর যে যে উপকরণ এই পুরে দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই দেবেন, তবে এই চিকেনের পুরটা অনেক বেশি টেস্টি হবে। তো এখন নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে দিলাম। এবার একটা বাটিতে কিছুটা সাদা তেল নিয়েছি আর 2 চামচ মতন কর্নফ্লাওয়ার দিলাম। একটা ব্যাটার তৈরি করব, প্যাটিস তৈরি করতে এটা দরকার হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এখন এক সাইডে আমি রেখে দিলাম। আর প্রথমেই যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, এই ময়দাটা একটুখানি ময়দা ছড়িয়ে, শুকনো ময়দা ছড়িয়ে আবার একটু মেখে নিলাম। তো বন্ধুরা, আমি এখানে যে ময়দাটা মেখেছি একটু নরম হয়ে গেছে, আপনারা যখন তৈরি করবেন এতটাও নরম করবেন না। তো এবার আমি বেলনা দিয়ে প্রথমে এই যে ডোটার আমি 6টা এখন তৈরি করব, বাকি 4টে কালকে তৈরি করব। 450 গ্রাম ময়দাতে মোটামুটি 10টা প্যাটিস এখানে তৈরি হবে। প্রথমে 4 কোনা করে আমি বেলে নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ারের ব্যাটার দিয়ে মেখে নিয়ে আবারও ভাঁজ করে আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটার আমি মাখিয়ে নিলাম। এভাবে বারবার করে 4 কোনা করে বেলবেন, 1 চামচ করে ব্যাটার কর্নফ্লাওয়ারের ব্যাটার মাখিয়ে নেবেন, আবারও দু ভাঁজ করে দেবেন, আবারও যে 4 কোনা সাইজ হবে আবারও একইভাবে বেলনা দিয়ে বেলে নিতে হবে। এভাবে বারবার করে 4 কোনা করে বেলতে হবে আর 1 চামচ করে ব্যাটার মাখিয়ে নিতে হবে। এভাবে মোটামুটি 6 বার কর্নফ্লাওয়ারের কোট দিয়ে দেবেন, তাতে করে প্যাটিসগুলো অনেকগুলো ভাঁজ পড়বে। তো শেষে আমি বড় করে একটু বেলে নিয়েছি আর এই পুরো সিটটাকে 6টা টুকরো করে নিলাম, অর্থাৎ 6টা এখানে প্যাটিস তৈরি হবে। একটা টুকরো নিয়ে আমি একটু বেলনাই করে বড় করে নিলাম। বড় করে নিয়ে চার সাইডে একটু কাট করে দিয়েছি একটু ছুরি দিয়ে, সুন্দর হয়েছে। মাঝে পুরটা দিয়ে এবার আমি ভাঁজ করে প্যাটিসগুলো তৈরি করে নিলাম। আর অবশ্যই মুখটা কিন্তু ভালো করে বন্ধ করবেন। তো আমার একটা এখানে দেখুন প্যাটিস তৈরি হয়েছে। এক এক করে 6টা প্যাটিস আমি তৈরি করেছি, বাকি 4টে কালকে তৈরি করব। এদিকে ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা মোটামুটি মিডিয়ামভাবে গরম হয়েছে, খুব বেশি ধোঁয়া ওঠা গরম কিন্তু করা যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরে থেকে কিন্তু লাল রং হয়ে যাবে, ভালো রকম ভাজা হবে না। তো মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে আমি সমস্ত প্যাটিসগুলো কিন্তু এক এক করে ভেজে নিয়েছি। তো এই প্যাটিসগুলো আপনারা শুধু শুধু খেতে পারবেন, সস দিয়ে খেতে পারবেন, সকাল সন্ধ্যে যে কোনো সময়ে। তা এক এক করে প্যাটিসগুলো ভেজে নিয়েছি বন্ধুরা। এতক্ষণ ধরে আপনারা চিকেন প্যাটিসের রেসিপি দেখলেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধবদের মধ্যে এই রেসিপিটা শেয়ার করতে পারেন। তো আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।